আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে এসেছি ডিজনি মার্কেটিং কোম্পানিতে। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে ভাইরাল একটি প্রোডাক্ট, এটা হচ্ছে multifunction mini rice cooker. Multifunction mini rice cooker. এটা হচ্ছে মাল্টিফাংশন বলার কারণ হচ্ছে এখানে শুধু আপনারা রাইস না, রাইস কুকার নাম যেহেতু রাইস না, আপনারা রাইস থেকে শুরু করে তরি তরকারি থেকে শুরু করে ভাজাভাজি থেকে শুরু করে ইভেন সিদ্ধ জাতীয় কাজটাও কিন্তু এটার মধ্যে আপনারা করে ফেলতে পারবেন ইজিলি। আর যারা হচ্ছে ব্যাচেলর আছেন বা হোস্টেলে আছেন, সিঙ্গেল রান্না বান্না করতে প্রবলেম হয়, fry pan, each and everything হাবিজাবি চুলা টুলার ঝামেলা এড়াতে চাচ্ছেন, তারাই কিন্তু এই মিনি রাইস কুকারটা আপনাদের জন্য বেস্ট একটা জিনিস হবে। সো এটার বিস্তারিত আমি দেখিয়ে দিচ্ছি আগে। এটা হচ্ছে বাইরের পোর্শনটা সম্পূর্ণ ফাইবার বডি থাকবে, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্টে নিয়ে আসছে কোম্পানি, প্রেস্টিজ ব্র্যান্ডের থাকবে। আর ভিতরের যে পোর্শনটা এটা সম্পূর্ণ ননস্টিক কোটেড করছে। এই ননস্টিকটা করার কারণে খাবারটা দ্রুত রান্না হবে, একদম সুন্দরভাবে খাবারটা ঝরঝরা রাইস যদি রান্না করেন ঝরঝরা হবে, আর তেল লাগবে একদম কম। ননস্টিক আমরা জানি তেলটা সাশ্রয় হয়। আর এর যে আপনার যদি রাইস বসিয়ে দেন একজনের জন্য, ধরেন আপনার এখানে এক পা রাইস, এক পা মানে এক পা পরিমাণ রাইস আপনারা সুন্দরভাবে করতে পারবেন। জাস্ট ঢাকনাটা লাগিয়ে দিলেন, একদম ঝরঝরা হচ্ছে আপনার রাইসটা এখানে হবে। যদি আপনারা এই লাইনটা এখানে লাগিয়ে জাস্ট হচ্ছে আপনার বসিয়ে দিবেন, রাইসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেন আপনার যদি রাইসটা হয়ে যায়, এটা হচ্ছে আপনার রাইসটা নামিয়ে জাস্ট একটা হচ্ছে আপনার ক্লিন করে দেন তরি তরকারি যাই রান্না করেন আপনারা ইজিলি করে ফেলতে পারবেন। যদি ভাজাভাজির কাজ করেন, এখানে কিন্তু আপনারা হালকা তেল দিয়ে ডিমটাও কিন্তু পোস্ট করে ফেলতে পারবেন খুব সুন্দরভাবে। আর যদি রাইস রান্নার পাশাপাশি যদি কিছু জিনিস আপনারা সিদ্ধ করতে চান বা স্টিম মোমো টোমো করতে চান, জাস্ট এটা বসিয়ে দিবেন। এটা বসিয়ে নিচে ভাত হতে থাকবে বা নিচে পানি দিয়ে দিবেন, এখানে মোমো দিলেন বা হচ্ছে আলু দিলেন বা ডিম দিলেন বা সবজি দিলেন, শাক দিলেন, অটোমেটিক্যালি ঢাকনাটা লাগিয়ে দিবেন, নিচে ভাত হবে, উপরে হচ্ছে আপনার সেদ্ধটার কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে। জাস্ট লাইনটা দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার সাইজ ক্যাপাসিটিটা হচ্ছে আপনার 18 cm থাকবে, 18 সেন্টিমিটারের থাকবে এই সাইজটা। আপনারা যদি রাইস করেন, ধরেন 250 গ্রামের মতো রাইস করতে পারলেন বা তরি তরকারি করলে একজন বা দুইজন মানুষের জন্য তরি তরকারি ইজিলি সেরে ফেলতে পারবেন।
কত ভোল্ট ওটা একটু দেখাবেন।
আর এটা হচ্ছে আপনার যে ভোল্ট ক্যাপাসিটিটা একদম ন্যূনতম ভোল্ট ক্যাপাসিটি, এটা 220 টু হচ্ছে আপনার 50 হার্টজে চলবে, মানে ইলেকট্রিসিটি বিল একদম নামমাত্র আসবে, একদম নামমাত্র ইলেকট্রিসিটি বিল আসবে সারাদিনে যদি চালান।
আর ওয়াটটা?
আর এটার যে ওয়াটটা থাকবে, আমি একটু ওয়াটটা মেনশন করে দিই, এটা হচ্ছে 300 টু 600 ওয়াট। 300 টু 600 ওয়াটে আপনারা ইনশাল্লাহ ইজিলি কুক করতে পারবেন। সো এটার যে প্রাইসটা আছে, আজকে আমরা যেহেতু হোলসেল করি, একদম বেস্ট একটা অফার প্রাইস দিব, যাতে সবাই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পারচেস করতে পারে। আগের প্রাইস ছিল 1850 টাকা, 1850 টাকা। যেহেতু আবার নতুন করে এই ভাইরাল রাইস কুকারটা লঞ্চ হয়েছে, আপনাদের জন্য অফার প্রাইস অনলি 1450 টাকা। অনলি 1450 টাকায় এই মিনি রাইস কুকারটা আপনারা ইজিলি আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
ও।
আর এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ইজিলি পারচেস করে ফেলেন। আর এভাবেই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে পাশে থাকবেন।